কি বলবেন, ম্যান অফ the hero না ডন অফ the Munna ভাই? ৭০ বছরের তরতাজা যুবক, সেই গোঘাটের কুমুরসা অঞ্চলের আমাদের পরিচিত একটি মুখ মুন্না ভাই, মুন্না ভাই, মুন্না ভাই।
ঠিক আছে।
এই মুহূর্তে পেয়েছি গোঘাটের কুমুরসা অঞ্চলের একটি পরিচিত নাম
মুন্না ভাই।
মুন্না ভাই। সত্যি মুন্না ভাই আছে, মুন্না ভাই। দেখুন মুন্না ভাইয়ের কি অপরূপ সুন্দর দৃশ্য। আপনার বয়সটা এখন কত?
ও 70-71 হবে।
দেখুন এই ৭০ বছর বয়সে যেন একেবারে ১৬ বছরের তরতাজা যুবক। আর সেই মুন্না ভাইকেই আমি আরামবাগ শহরে হাসপাতাল চত্বরে দেখলাম।
হসপিটাল ডিপার্টমেন্ট দেখলাম।
কি অপরূপ সুন্দর দেখতে বলুন, যেমন গঠন তেমন রূপ, রং, বৈচিত্র্য এবং অকল্পনীয় দর্শন নালী। উনি আমাদের অনেকেরই পরিচিত এই
হ্যাঁ, আরামবাগ সাব ডিভিশন সবাই আমায় চেনে।
আরামবাগ মহকুমা, আরামবাগ সাব ডিভিশনের একটি উজ্জ্বলতম হুগলি জেলার
জেলা হুগলি জেলার ১ নম্বর কুমুরসা অঞ্চল,
আপনার গ্রামের নামটা কি?
যদুবংশী গ্রাম, সংসদ গ্রাম,
যদুবংশী গ্রাম, সংসদ গ্রাম।
সংসদ টেলিগ্রাম পাশাপাশি।
আচ্ছা, এই বেশটাতে আপনাকে কতদিন আছেন আপনি?
এটা আমার বেশি দিনের নয়, এটা হয়তো হবে বছর 24 মাস কি 25 মাস হবে।
একেবারে হিরো যাকে বলে, ইয়ং জেনারেশনের একেবারে, মানে সেই রবিন হুড যাকে বলে।
হ্যাঁ
তো সাইকেলে করে কত দূর যান এভাবে?
হ্যাঁ, আমি তো মোটামুটি হুগলি জেলা তো ঘুরেছি, আরও কোনো জেলায় জেলায় চলে গেছি, বহু রানিং করেছি, প্রচুর প্রচুর, বলা যাবে না।
দেখুন কি অদম্য মনের জোর এবং সাহসিকতা। আপনার বাড়িতে কে কে আছে?
আমার 5 ছেলে, আমার 5টা ছেলে, 5টা নাতি পুতি, আর আমার বিবি নাই, তিনি দুনিয়ায় পর্দা নিয়েছেন।
আচ্ছা, জাতিতে তাহলে আপনি?
আমার নাম মুন্না, নাম আমি মুসলমান।
আচ্ছা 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 আচ্ছা। গোঘাটের মানুষ আপনাকে খুব ভালোবাসে,
হ্যাঁ, গোঘাট কেন, আমাকে সবাই ভালোবাসে, মানব জীবন
যদিও আমিও গোঘাটেরই ছেলে, গোঘাট 2 1।
১ নম্বরে আমি।
হ্যাঁ, তো সত্যি আপনাকে আজকে এখানে পেয়ে খুব ভালো লাগছে আমাদের Bhorer Tara চ্যানেলের তরফ থেকে। তো সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনার বার্তা কি?
সাধারণ মানুষ ভালো থাকবে, আশীর্বাদ মানুষ।
কিন্তু আজকালকার দিনে ইয়ং চ্যানকা ছেলেরা, বাচ্চা বাচ্চা ছেলেরা 14-15 বছর বয়স থেকেই তো নেশা শুরু করে দিচ্ছে।
না না, ওটা নেশাটা ও নিজে শেষ হবে।
এটা কি এ যুগের অভিশাপ?
এটা এই যুগের অভিশাপ নয়, এটা মানব জীবনের অভিশাপ। যুগ ঠিক আছে, যুগের কোনো গোলমাল নেই, এই শিক্ষার অভাব আর মানুষের চলার গতিটা খারাপ। আগে 50 বছর বয়স হলে লোক নেশা ভান করতো, তাও লুকিয়ে, এখন তো আর লুকাবে না।
আপনি তাহলে জীবনে কর্ম কি করেন?
আমার আতর শর্মা কিছু আর এই পার্টি করি, একটু বামপন্থী নজওয়ানদের সাথে থাকি।
বামপন্থী।
হ্যাঁ, বাম হাতি।
আচ্ছা আচ্ছা, একজন ভারতীয় কমিউনিস্ট পার্টির।
লাল সেলাম কমরেড মীনাক্ষী মুখার্জি, DISFI যুব মোর্চাদের আমি একজন।
আচ্ছা, খুব খুব ভালো লাগলো আপনার মূল্যবান সাক্ষাৎ। আমার Bhorer Tara চ্যানেলের অপেক্ষারত দর্শক বন্ধুদের আপনার সুস্থতা, দীর্ঘায়ু এবং আগামী দিনে চলার পথ যেন ঠিক এইভাবেই উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়।
আল্লাহ পাক
ঈশ্বর আল্লাহ ভগবান যেন আপনার দোয়া করেন, আপনাকে যেন আশীর্বাদ।
সবারই যেন ভালো করে,
এবং খুব খুব ভালো লাগলো Bhorer Tara চ্যানেলের তরফ থেকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।
আল্লাহ মালিক। লাল সেলাম।